Start now.
বাড়িতে যাওয়ার পর বন্ধু বলল, চল লালপাহাড় ঘুরিয়ে আসি।
চলে ভিডিও।
আমি থিঙ্ক করলাম, যেহেতু কোনো সময় যাইনি, এবার না হয় যাওয়া যাক। আমার পার্শ্ববর্তী থানা থাকা সত্ত্বেও যাওয়া হয়নি কখনো, তাই চলে গেলাম বন্ধুদের সাথে।
যার জন্য করবাই তুমি না বললিস রে গানটা।
আমরা তিন বন্ধু ছিলাম।
আমার বধূ আয় আয় রে, আমার মনের ময়ূরী আয় রে, ময়ূর ডাকে আয় রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে।
বন্ধুর বাইক নিয়ে চলে এলাম লাল পাহাড়ে। লাল পাহাড়ের পৌঁছানোর পথে রোমাঞ্চকর অনুভূতি শুরু হয় আমাদের তিনজনের মধ্যে। যাত্রাপথে অনেক মজার গল্প কাহিনী হয়েছিল তিন বন্ধুর মধ্যে, যেন প্রকৃতি নিজেই গল্প বলছে আমাদের সাথে। আশেপাশের পথ ধরে যাওয়ার সময় পাহাড়ের লাল মাটির ভালোবাসা মন জড়িয়ে যায়। লাল পাহাড়ে পৌঁছানো মাত্রই যে জিনিসটি মনকে আকর্ষণ করে, লালচে রঙের মাটি প্রকৃতির সৌন্দর্যের সাথে সমীচীন। এখানে হাঁটার সময় পায়ের নিচে লালচে মাটি এক ধরনের বিশেষ অনুভূতি হয়। প্রকৃতির এই নির্মল রূপে হারিয়ে যেতে ইচ্ছে করে আমাদের। তাই পাহাড়ের চারপাশের নীরব পরিবেশ, নির্মল বাতাস মনকে প্রশান্তি করে ফেলে। ছাতকের লাল পাহাড় যেমন প্রকৃতির অনন্য সৌন্দর্য
এই এটাই বাস্তব I love. বন্ধু দাঁড়াও দাঁড়াও, আমি আইতাছি। বন্ধু আমি কোথায় যাবো? বিদেশে। বিদেশ।
উপভোগ করতে, পাশাপাশি নিজেকে প্রকৃতির সঙ্গে সংযুক্ত করার একটি চমৎকার সুযোগ। এখানকার নির্জনতা, মাটির লালচে রং আর সবুজের সবুজের সমাবেশ মিলে এমন এক এক্সপিরিয়েন্স দেয় আমাদেরকে। এই ট্রাভেল, এই ভ্রমণ শুধু চোখে দেখার নয়, বরং হৃদয়ে অনেক বরং হৃদয়ে অনুভব করার মতো। আবার দেখা হবে লাল পাহাড়ে।